আসসালামু আলাইকুম। আমরা প্রথম কাজ হচ্ছে যে এটা এই নৈপুণ্য অ্যাপসটা প্লে স্টোর থেকে আমরা ইনস্টল করে নেব, প্রথম কাজটা। তো এখানে এই যে প্লে স্টোর আছে, এই প্লে স্টোর থেকে আমরা কী করবো, এটাকে ইনস্টল করব। ইনস্টল করতে গেলে আমরা কী করবো, প্লে স্টোরের মধ্যে ক্লিক করব। প্লে স্টোরে ক্লিক করলে এখানে যেহেতু এটা আমার এটার মধ্যে ইনস্টল করা আছে, এই জন্য ওপেন লেখাটা আসছে, ঠিক আছে। আর এখানে যদি আপনি নতুন করে ইনস্টল করতে যান তাহলে কী হবো, এখানে এই যে প্লে স্টোরে গিয়ে সেটা এখানে লিখতে হবে যে কী লিখতে হবে, যে ইভ্যালুয়েশন ডট, যেটা হচ্ছে এই একটা হচ্ছে মাস্টার ডট লিখলে হবে না, এটা লিখতে হবে কি ইভ্যালুয়েশন নৈপুণ্য ডট, নৈপুণ্য .gov.bd। এই যে ইভ্যালুয়েশন আমরা যেহেতু মূল্যায়ন করব, আর মাস্টার ডট যেটা, এটা হচ্ছে ইয়ার জন্য যারা অ্যাডমিন হিসেবে পজিশন প্রদান যেটা পরিচালনা করবেন। তো আমরা মাস্টার ডট না, আমরা evaluation.naipunya.gov.bd যেটা, এটা আমরা ইয়া করবো, ফলো করব। তো যেহেতু এটা যে এইভাবে আমরা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরের কাজ হলো কি, ইনস্টল হলো আপনার এখানে এই যে, হ্যাঁ, এখানে যে ইনস্টল যে হলো, যে এটা নৈপুণ্য অ্যাপসটা ইনস্টল হওয়ার পরের কাজ হলো কি, যে আপনি এই নৈপুণ্য অ্যাপসে ক্লিক করবেন, নৈপুণ্য অ্যাপসে ক্লিক করবেন। ক্লিক করার পরে অ্যাপসটা কী হবে, ওপেন হবে। অর্থাৎ এখানে লগ ইন করা থাকলে সরাসরি আপনার এটা চলে আসবে, আর যদি লগ ইন করা না থাকে তখন আপনার ইউজার আইডি পাসওয়ার্ড দিবেন। ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে সেটা আপনার এখানে ঢুকতে হবে। তো ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পরে এখানে আমরা যেমন আমরা এই যে এখানে সাবজেক্ট আসছে জীবন জীবিকার যে অষ্টম, অর্থাৎ আপনার যে যে ক্লাসে যে সাবজেক্টগুলো আসছে, যেই সাবজেক্টগুলো আসছে এগুলো কিন্তু এডমিন দিয়ে দিবে। অর্থাৎ আপনি এখানে এগুলো শো করবে। এগুলো শো করার পরে এই যে আপনি যেমন মনে করেন আমার এখানে সাবজেক্ট আছে করা ছয়টা, অর্থাৎ ছয়টা ক্লাসে আর কি, ছয়টা ক্লাসে জীবন জীবিকার ক্লাস আমি নিই। তো এগুলো আমি ইনপুট দিব। দিলে যেমন প্রথমে আমি শুরু করব যে ষষ্ঠ এ, অর্থাৎ ষষ্ঠ শ্রেণী এ শাখায় আমার ক্লাসটা। তো আমি কী করবো, এই যে এখানে এই বিষয়ের উপরে এইটা হলো আমার মনে করেন সিক্সের ক্লাসটা। হ্যাঁ, এখানে আমি কী করব, আমি ক্লাস দিব, ইয়া শিক্ষণকালীন মূল্য এটা ইনপুট দিব। তো দিলে এখানে আমি কি করব, এখানে ক্লিক করলাম, করার পরে এই যে এখানে লেখা আছে, এখানে লেখা আছে শিক্ষণকালীন মূল্যায়ন, তারপর লেখা আছে কি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন, তারপরে হচ্ছে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন। তো এখানে আমরা কিন্তু কাজ করবো না, শিক্ষণকালীন মূল্যায়ন যেটা, এটা কাজ করব। হ্যাঁ, শিক্ষণকালীন মূল্যায়নটা কিন্তু আমি কাজ করতে, শিক্ষণ মূল্যায়নে গেলে এই যে শিক্ষণকালীন মূল্যায়ন আমি গেলাম, যাওয়ার পরে আমার প্রথম যে কাজটা, এটা হচ্ছে কাজের মাঝে আনন্দ, যে অভিজ্ঞতা নং 1, কাজের মাঝে আনন্দ, অভিজ্ঞতা নং 1, এবং এটা হচ্ছে কি যে আমার প্রথম যে পিআইগুলো থাকবে এটার মধ্যে আমরা অভিজ্ঞতা নং 1 এবং অধ্যায় 1, এটাতে আমরা শুরু করব। যেমন এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করার প্রথমটাতে ক্লিক করলাম, করার পরে এখানে যে পিআই সে দুইটা, এটার মধ্যে দুইটা পিআই, দুইটা পিআইয়ের মধ্যে যে প্রথমটা হচ্ছে 4-এর 1, 4-এর 2, 7 হলো সাবজেক্টের সিরিয়াল, 6 দিয়ে বোঝায় ক্লাস 6, আর হলো কি পিআই নাম্বার 4-এর 1, 4-এর 2, এখানে দুইটা পিআই আছে। তো প্রথম পিআইটা আমি কী করবো, আমরা এখানে পিআই সে দুইটা, তো প্রথম পিআই আমরা এটা দেব। দেওয়ার পরে তো এই পিআইটাতে আমরা কাজ করবো। কাজ করার পরে যখন এটা আসবে, এই চিত্রটা বা সেটা আসবে, তখন আমরা কি এই যে বন্ধ করুন, এখানে যে আছে এই যে বন্ধ করুন, এটা কিন্তু আমরা বন্ধ করুনে ক্লিক করব, ঠিক আছে। এটা আমরা বন্ধ করুনের মধ্যে ক্লিক করব, করার পরে কিন্তু এই যে এখানে আসছে। তো এখানে দুইটা বিষয় লিখে একটা আছে এখানে খসড়া আসছে, তারপরে জমা দিন আসছে। তো আমরা কী করবো, আমরা প্রথমে খসড়া করব। তো খসড়া করব কীভাবে, খসড়া করব যে যেমন আমি এই এখানে মনে করেন যে এই প্রথম যে ষষ্ঠ শ্রেণীর যে কষাগা, সে ফাহিম মিয়া, তার রোল নং যে 1 ফাহিম মিয়া, তো তাকে আমরা মূল্যায়ন করব। তো এখানে কিন্তু স্টুডেন্ট কত 84 দেওয়া আছে, হ্যাঁ 84, ঠিক আছে। তো প্রথম জন হচ্ছে ফাহিম মিয়া, তো তাকে আমরা কি করব, এখানে মনে করেন যে আমি তাকে ত্রিভুজ দিলাম, দেওয়ার পরে এইভাবে আমি কী করবো, এই যে সাইদুল, দ্বিতীয় রোল নং 2 হচ্ছে সাইদুল, তাকে আমি ত্রিভুজ দিছি। তারপরে ইমন, হ্যাঁ তাই মনে করেন যে তাকে আমি বৃত্ত দিলাম, ঠিক আছে। এইভাবে আমি কী করবো, এইভাবে মূল্যায়ন করবো সবাইকে, ঠিক আছে। করার পরে সবশেষে আমি এই খসড়াতে দিব। খসড়াতে দিলে আপনি সমন্বয় মূল্যায়ন ফর্ম খসড়া সংরক্ষণ করেছেন, এগিয়ে যান। এইভাবে এগিয়ে যাওয়া মানে আমারটা সংরক্ষিত খসড়া সংরক্ষণ থাকবে। আর যখন আমার কাজ শেষ হয়ে যাবে সর্বশেষ, তখন যাই কিন্তু আমি ফাইনাল সাবমিট দিব, অর্থাৎ জমা দিন লেখা আছে। আমরা কিন্তু প্রথমে জমা দিব না, আমরা কী করবো, প্রথমে এটা এই যে খসড়াটা করব।
খসড়া করব। এইভাবে সবার শেষ হওয়ার পরে আপনি খসড়া দিবেন। আপনি কিন্তু ইচ্ছা করলে ওই একজনের ত্রিভুজ বৃত্ত যে কোনো একটা দিয়া খসড়া দিতে পারেন, তো বারবার খসড়ার মধ্যে চাপ দেওয়ার দরকার নেই, না দিয়ে সবচেয়ে ভালো হবে কোনটা, যে আপনি সবারই মূল্যায়ন করলেন, করার পরে শেষে যে এসে আপনি খসড়াতে চাপ দিয়ে এসে আপনি খসড়া করে রাখেন। এরপরে জমা কখন দিবেন, আপনার খসড়াটা আপনি চেক দিয়ে নেবেন যাতে কোথাও ভুল আছে কিনা, কোনো স্টুডেন্ট বাদ পড়ছে কিনা, কোনোটা মানে ডাবল হয়ে গেছে কিনা, হ্যাঁ এই কোনো স্টুডেন্ট দুইবার মূল্যায়ন হয়েছে কিনা, মানে সব কিছু চেক দেওয়ার পরে যদি দেখেন যে ওকে আছে, তখন যাই আপনি ফাইনাল সাবমিট দিয়ে দেবেন, ঠিক আছে। এইভাবে মনে করেন কাজগুলো করতে হবে। তো এমনি এইভাবে একটা পিআই শেষ হলে আপনি আবার আরেকটা পিআই ধরবেন। যেমন আপনি মনে করেন যে এই পিআইটা শেষ হয়েছে, হ্যাঁ এই একটা শেষ হয়েছে, তখন আপনি আবার দ্বিতীয়টা দিবেন, দিয়ে সেটা এরপরে আবার মনে করেন যে আবার সবাই এভাবে মূল্যায়ন করবেন, ঠিক আছে। তারপরে মনে করেন দ্বিতীয়টা শেষ, হ্যাঁ দ্বিতীয়টা শেষ হবে, এরপরে আপনি আবার পেশার রূপ বদলে যাবেন, পেশার রূপ বদলে হয়েছে কিন্তু আবার তিনটা পিআই, এই যে পেশার রূপ বদলে তিনটা পিআই, তারপরে আপনি আবার কী করবেন, এটা দিবেন, দিয়ে সেটা এরপরে আবার এইভাবে মনে করেন সবার মূল্যায়ন করে সেটা খসড়া সংরক্ষণ করবে, ঠিক আছে। তারপরে দ্বিতীয়টা যাবেন, তৃতীয়টা যাবেন, এইভাবে ধাপে ধাপে আমরা জানি যে ষান্মাসিকের তিনটা অধ্যায় অর্থাৎ তিনটা অভিজ্ঞতা নং আছে, তিনটা অভিজ্ঞতা নং থেকে আমরা এইভাবে কী করব, মূল্যায়ন করব। তো এগুলো আপনার এই যে পিআই যে শিট আছে ওই পিআই শিটের মধ্যে আগে সংরক্ষণ করবেন। পিআই শিটের মধ্যে করার পরে তখন পিআই শিটেতে চাইছে আপনি কিন্তু এখানে ইয়া করতে পারবেন। পিআই শিটের মধ্যে আমরা ত্রিভুজ বৃত্ত অর্থাৎ ওই যে যেই পারফরমেন্স পাইছে বা করছে ওই পারফরমেন্স অনুযায়ী তাকে কিন্তু নাম্বারটা দিবেন। আমরা বিভিন্ন কাজের মাধ্যমে যে তাকে যে দলীয় কাজ, একক কাজ, বিভিন্ন কাজের মাধ্যমে যে তাদেরকে যে আমরা মূল্যায়ন করছি, ওইটা যে সংরক্ষিত শিটটা পিআই শিটটা, ওই পিআই শিটটা থেকে আমরা কী করবো, এখানে এই যে পিআইগুলো দেখে দেখে আমরা কী করবো, ইনপুট দিব। তো এইভাবে আমরা মনে করেন যে সবগুলো শেষ করবো। এরপরে আগামী স্বপ্ন পেশার উপর আগামী স্বপ্ন সাধারণত আমি দেখছি তিনটা অধ্যায় থাকে, আছে 6, 7, 8, 9, এই চারটা ক্লাসে 6 to 9 পর্যন্ত এইভাবে বিশেষ করে তিনটাই থাকে। নাইনের বিষয় সবগুলো, নাইনেরটা একটু ভিন্ন হবে। তো এইভাবে কিন্তু আমরা কাজগুলো করব, ঠিক আছে। তারপরে মনে করেন আমার কাজ শেষ হইল, ষষ্ঠ ক এ শেষ হইল, হ্যাঁ, তারপরে অষ্টম, এইভাবে নবম, এইভাবে আমরা ধাপে ধাপে করে শেষ করবো। কাজগুলো কিন্তু সহজ, একটু সময় লাগবে। আর বিশেষ করে সকালবেলা নেটটা ভালো ফ্রি থাকে, তো সকালবেলা কাজটা করলে সবচেয়ে সুন্দর হবে। তো এরপরেও যদি কারো কোনো সমস্যা থাকে বুঝতে, ইনশাল্লাহ আমি সহযোগিতা করব। আমার এই মনে হয় যে এই বিশেষ করে যে ক্লাসটা বা যেই ভিডিওটা আমি দিচ্ছি, এটা আসলে একটু খেয়াল করলে মনে হয় যে ইনশাল্লাহ সবাই কাজটা করা যাবে, করতে পারবে। তো এখানে আমরা এই আরেকটা জিনিস বলে নিই, এখানে আমরা এখন কাজটা করবো কোনটা, শিক্ষণকালীন মূল্যায়ন। এরপরে আমরা পরীক্ষা ওই যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন যেটা করব, পরীক্ষা যেটা 3 তারিখ থেকে শুরু হবে, ওইটাতে যেই মূল্যায়নটা করব এটা দিব আমরা, এই যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন এটা আমরা এখানে দিব। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের কোনো তথ্য পাওয়া যায় না, মানে তার মানে পরীক্ষা তো এখনও শুরু হয়েছে না। পরীক্ষা শুরু হলে তখন এখানে আমরা কিছু এখানে ক্লিক করলে অবশ্যই কিছু তথ্য এখানে তখন তথ্য দেওয়া থাকবে, তখন আমরা কী করবো, ওই শিক্ষণকালীন মতো ইয়া পাবো, তখন আমরা এগুলো আবার ইনপুট দিয়ে দিব। আমরা এখন কাজ হলো, আমাদের এখন কাজ হলো কোনটা, এখন কাজ হলো শিক্ষণকালীন মূল্যায়ন। এরপরে যখন ষান্মাসিক এই যে 3 তারিখ থেকে শুরু হবে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নটা, এই মূল প্রতিটা সাবজেক্টের মূল্যায়ন শেষে তখন আমরা কী করবো, এটার মধ্যে আমরা ইনপুট দিব, ঠিক আছে। আর বার্ষিক সামষ্টিক মূল্যায়ন হচ্ছে বছর শেষে, বছরের শেষে যেটা, এটাতে আমরা এই সামষ্টিক মূল্যায়ন এটা আমরা করব, ঠিক আছে। তো আশা করি যে বিষয়টা আমার মনে হচ্ছে সবাই বুঝতে পারছে। এরপরে কারো সমস্যা থাকলে ইনশাল্লাহ আমরা সমাধান করব। হ্যাঁ, ঠিক আছে, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।